আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ছুটি সকালগুলোতে রুটি, পরোটা বা লুচি খাওয়া হলেও নর্মালি কিন্তু সকালবেলা আমি ভাতই খেয়ে থাকি। তবে প্রায় সময়ই দুপুরবেলা আমার আসলে কিছুই খেতে ইচ্ছে করে না, তখন আমি এভাবে নুডলস তৈরি করি। আহামরি কিছু না, সবজি দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তবে কেন জানি এই নুডলসটা আমার খেতে খুব ভালো লাগে। আচ্ছা, নুডলসটা রান্না করতে করতে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। অনেকেই এমন আছেন যারা কলিং বেল ননস্টপ বাজাতেই থাকেন। আমার না খুব জানতে ইচ্ছা করে যে আপনারা আসলে কি মনে করেন, যে বা যারা বাড়িতে আছে সে কি সবসময় গেটের কাছেই বসে থাকে? তার কি আর কোনো কাজ নাই? গোসল, খাওয়া দাওয়া, রান্নাবান্না, ঘরের কাজ, কত কাজই তো থাকে। আচ্ছা, সব বাদ দিলাম, তার তো ওয়াশরুমেও যাওয়া লাগতে পারে, তাই না? এখন শুনেন আমি কি করি। বাবু হওয়ার আগে থেকেই আমি কলিং বেল শোনার সাথে সাথেই দৌড় দিই, এইটাই আমার অভ্যাস। কিন্তু যেই না দেখি কলিং বেল চাপতেই আছেন, থামাথামির নাম নাই, অমনি আমি দাঁড়ায় যাই। তারপর কিছুক্ষণ ওয়েট করি, এরপর দেখি কে আসছে। একবার তো সহ্যের সীমা ছাড়িয়ে গেল, বিল্ডিংয়ের একজন আসছে। তো তিনি কলিং বেল দিচ্ছে তো দিচ্ছেই, সেই সাথে দরজায় জোরে জোরে ধাক্কা দিয়ে যাচ্ছে। এবং সে কিন্তু জানে আমার বাসায় ছোট বাচ্চা আছে। তো যাই হোক, ঘাড়ের রগ আমারও কিছুটা তেরা। লুকিং গ্লাস দিয়ে দেখলাম দরজায় কে। তারপর কোনো রকম রেসপন্স না করে বেডরুমের দরজা লক করে শুয়ে পড়েছিলাম। তো এখন থেকে যদি সম্মানের সহিত বাসায় ঢুকতে চান তাহলে কলিং বেল একবার দিয়ে আমাকে আসার টাইমটা দিবেন, আর না হলে ওই যে বাইরে দাঁড়ায় থাকতে হবে। জানি না আমার এ কথাগুলো কে কীভাবে নেবেন, কেননা সবার কাছে ভালো নাই লাগতে পারে, আর এটাই তো স্বাভাবিক। তবে আমার কাছে মনে হয় যাদের ন্যূনতম কমন সেন্স আছে তারা এরকম করবে না কখনোই। আচ্ছা, যাই হোক, আমার নুডলসটা প্রায় হয়ে এসেছে। এখন আমি নুডলসের সাথে খাওয়ার জন্য একটু ট্যাং বানিয়ে নিচ্ছি। গরম গরম নুডলসের সাথে ঠান্ডা ঠান্ডা ট্যাং খেতে কিন্তু বেশ ভালোই লাগে।